ভাইয়া জিজ্ঞাসা করে ভিডিও করতে হয়, পারমিশন নিয়ে ভিডিও করতে হয়।
ওলে বাবালে, কি সেলিব্রিটি হইছে রে ভাই, জিজ্ঞেস করে ভিডিও করতে হবে। ও লে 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 লে।
নাই। ও লে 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 লে।
তোমরা জনগণ সবাই শোনো, ফকিন্নিরে মাথায় উঠাইবা আর টিকটকারকে মঠেল বানাইবা, তাহলে এরকমই হইব। ওনার নাম হচ্ছে অমি। তার নামটা এতই উল্টাপাল্টা যে তার নাম মুখে উচ্চারণ করলে আমার পোষা বিড়াল টমির কথা মনে পড়ে যায়। উনি পেশায় টিকটকার। বিভিন্ন অঙ্গভঙ্গি, নাচানাচি, কখনো হাসা, কখনো কাদা ইত্যাদি ভিডিও টিকটকে আপলোড করে তার ফলোয়ার সংখ্যা প্রায় ষোলো মিলিয়নের কাছাকাছি।
বলেন কি?
কিছুদিন ধরে দেখলাম টিকটকার অমির একটা গান রিলিজ হয়েছে, যেখানে সে নাচানাচি করেছে ও ঠোঁট মিলিয়ে গান গেয়েছে। এই গানটি নাকি আবার টিকটকের ফরিও কাঁপাচ্ছে। আমিও মনে হুতাশ নিয়ে ইউটিউবে সার্চ দিয়ে তার গানটি শুনলাম। সত্যি কথা, মন থেকে এই গানটির আজকে ভালো ও খারাপ দিকগুলো তোমাদেরকে বলবো। গানটির নাম হচ্ছে হায়রে বারো মাস। আমি গানটির ডেসক্রিপশনে দেখলাম এই গানটি একটা উদ্দেশ্য নিয়ে বানানো হয়েছে, সেই উদ্দেশ্য তারা ডেসক্রিপশনে বলেছে। আশা করি দেখতেই পাচ্ছেন, হায়রে বারো মাস গানটিতে মূলত প্রেমের নেতিবাচক দিকগুলো তুলে ধরেছে, যেখানে প্রেমকে যন্ত্রণা, জটিলতা এবং সর্বনাশের কারণও হতে পারে তা বর্ণনা করা হয়েছে। এটি এক ধরনের হতাশাজনক প্রেম বিষয়ক দৃষ্টিভঙ্গি গানের মাধ্যমে বোঝানো হয়েছে। <laughs> হাসছি কেন তাই তো ভাবছেন? কারণ গানটি এমন একটা টিকটক পার্সনকে নিয়ে বানানো হয়েছে যে তার দুধে থুকু, যে তার বুকে হাত দিয়ে বলতে পারবে না যে সেও প্রেম করে না। আসলে পৃথিবীতে বর্তমান সমাজে জ্ঞান তারাই দেয় যাদের মধ্যে জ্ঞানের অভাব।
মানে কি বলবো, যাই হোক।
আমি তো ভাবলাম গানটা তাহলে ভালোই হবে, এই প্রথম কোনো টিকটকার ছাপড়িগিরি বাদ দিয়ে ভালো জিনিস চিন্তা করছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
গানটি শুনলাম, গানটির ভিডিও ব্যাকগ্রাউন্ড জোস ছিল, সবচেয়ে ভালো লেগেছে। কিন্তু অমির পিছনে নাচা মেয়েগুলোর অনেকের বুকে ওড়না ছিল না, মনে হয় বাজেটে কম ছিল। কিন্তু আমার কাছে অমিকে বুড়িদের মতো লেগেছে, কেন জানি না। গানটি ব্যাকগ্রাউন্ড মিউজিক আমার কাছে এত ভালো লেগেছে যে আমি গোসল করতে গিয়ে ল্যাংটা হয়ে নেচেছি। গানটা অনেকটা আইটেম সংয়ের মতো হয়ে গেছে। আমার কাছে মনে হয়েছে গানটা শুনে বর্তমান যুবক যুবতী প্রেম থেকে দূরে না, প্রেমে আরও আকর্ষিত হয়ে যাবে।
রাজা জি।
সবচেয়ে মজার কথা হচ্ছে যে ডেসক্রিপশনে বলা কথার সাথে গানের কোনো মিল খুঁজে পেলাম না।
আমি তো বুঝলাম না সমস্যাটা।
গানের প্রথম কলিতে বলল যে হায়রে বারো মাস প্রেমের সর্বনাশ। তারপরের কয়েকটা কলি ছিল এরকম যে প্রেম যে করে কাঁঠালের আঠা, প্রেমিকের মাথা ব্যথা, প্রেম তো নয় ঘুমের ওষুধ, প্রেম মানে ভূতে ধরা। এই লাইনগুলো আমার কাছে ভালো লেগেছে যে না ঠিক আছে কথাগুলো। কিন্তু কিছুক্ষণ পর সে আরেকটা লাইন ব্যবহার করছে, কৃষ্ণর প্রেমে রাধা পাগল, তোমার প্রেমে আমিরে, দুনিয়াতে এত গন্ডগোল প্রেম সমাধান রে।
মানে বুঝলাম না, এখানে কৃষ্ণ আর রাধা এলো কই থেকে, আবার প্রেম সমাধান কেমনে হইল? পুরা গানটাই আমার কাছে জগা খিচুড়ি মনে হয়েছে। ডেসক্রিপশনে বলা কথাগুলো অনুযায়ী গানটা শিক্ষণীয় হওয়া দরকার ছিল, কিন্তু এটা এন্টারটেনমেন্ট পারপাস হয়ে গেছে। এটা হওয়ার প্রধান কারণ হচ্ছে যে গানের কলিগুলো ঠিক ছিল না এবং প্রেজেন্টেশনেও ঘাটতি ছিল। আমি নগণ্য মানুষ, আমার বুদ্ধি বিবেচনায় যেটা লেগেছে আমি ঠিক সেটাই বলছি। সবার দৃষ্টিভঙ্গি একরকম নয়। তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিয়ে দিতে পারো। ভিডিওটি ভালো লাগলে আমাদের ভিডিওটি লাইক করে দিতে পারো, শেয়ার করে দিতে পারো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। সাবস্ক্রাইব করে একদম ফ্রি ব্রো, সাবস্ক্রাইব করো।